সব চারিদিকটা ইউক্যালিপটাস গাছে ঘেরা, সুন্দর একটা প্রকৃতির দৃশ্য। অ্যান্ড
তো বন্ধুরা আমি খেতে বসে গেছি, আর এই দেখো আমার খাবারও চলে এসেছে। হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আমি আবার চলে এসেছি তোমাদের কাছে আমার নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা welcome back to my channel. তো বন্ধুরা আমি বেরিয়ে পড়েছি রাস্তায়। আজকে আমি যাচ্ছি বোলপুরের সব থেকে ফেমাস একটা জায়গা, যে জায়গাটার নাম আশা করি অনেকেই শুনেছো। জায়গাটা খুবই ফেমাস একটা জায়গা। জায়গাটা হচ্ছে, হ্যাঁ ঠিকই ধরেছো, আশা করি থাম্বনেল দেখে তোমরা সবাই বুঝতে পেরে গেছো জায়গাটা কি। জায়গাটা হচ্ছে বোলপুরের সোনাঝুরি হাট অথবা Khoai Haat. সেখানে আজকে আমি যাব অ্যান্ড ঘুরে তোমাদেরকে টোটালটা দেখাবো। তো চলো বন্ধুরা, আর দেরি না করে শুরু করে দিই আমাদের আজকের ভিডিও। তো বন্ধুরা আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তোমাদের অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে অ্যান্ড ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করবে। আর চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে দেবে, যাতে আমার নেক্সট ভিডিওগুলো যেন মিস না যায়। তো চলো বন্ধুরা, আর দেরি না করে চলে যাই সেখানে অ্যান্ড শুরু করে দিই আমাদের আজকের ভিডিও। তোমরা জার্নিটা এনজয় করো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এখান থেকে আমি ডান দিকে টার্ন নেবো। পেছনে গাড়ি আসেনি, সামনেও গাড়ি আসেনি, চলো ডান দিকে ঘুরে যাই। তো বন্ধুরা তোমরা যদি ইলামবাজার সাইড দিক থেকে সোনাঝুরি আসো, তাহলে তোমরা ওই শ্রীনিকেতন থেকে বাঁ দিকে যেটা সিউড়ি রোড ঘুরে যাচ্ছে সেই রোডটাতে তোমরা ঢুকে গিয়ে <coughs> সরি কিছুটা এসেই তোমরা ডান দিকে সোনাঝুরির রাস্তাটা পেয়ে যাবে। আর যদি তোমরা বর্ধমান বা বোলপুর থেকে বোলপুর থেকে আসছো বা বর্ধমান থেকে আসছো বা ওই সাইডে নতুন হাট বা ওই দিক থেকে আসছো, তাহলে তোমরা একদম বোলপুরের ওই দিক থেকে যেটা শ্যামবাটি মোড় বা বোলপুরের বাজার বা ফার্স্ট গেট যেটাকে বলা হচ্ছে সেই দিক দিয়েও তোমরা আসতে পারো। যার যেমন সুবিধা সে সেই দিক থেকে আসে। এই রাস্তাটা আমার সুবিধা বলে মনে হয়, কারণ এই যে পাশেই তোমরা দেখছো ক্যানেল, অ্যান্ড ক্যানেলের পাড়ে পাড়েই আমরা যাচ্ছি। ক্যানেলে কিন্তু জল নেই, জল একদম শুকনো। খোয়াই নদীতে কতটা জল থাকবে আমি জানি না, দেখতে পাচ্ছ জল কিন্তু এক ফোঁটা নেই, সব কিন্তু শুকনো, দেখো একদম শুকনো। তো বন্ধুরা আমি চলে এসেছি বোলপুরের সোনাঝুরি হাট অথবা Khoai Haat. এবার এখান থেকে আমি ভেতরে ঢুকে যাব অ্যান্ড একটা জায়গায় বাইকটা স্ট্যান্ড করব। চলো বাঁ দিকে ঢুকে যাই।
ঢোকার মুখেই চারিদিকে দেখতে পাচ্ছ কত দোকান বসেছে, এক একটা করে স্টল ছাতা খাটিয়ে খাটিয়ে বসে আছে। আর সব দোকানগুলোতে সব ইউনিক ইউনিক জিনিসপত্র বিক্রি হয় এখানে।
জায়গাটা জুড়ে হচ্ছে বন্ধুরা সোনাঝুরি হাট। বেসিক্যালি বন্ধুরা এখন অতটা ভিড় নেই, কারণ এখন ঘড়িতে বাজে বারোটা, অ্যান্ড বারোটার সময় বেসিক্যালি গরমের জন্যই অতটা ভিড় নেই। দু একটা কিছু ট্যুরিস্ট রয়েছে।
এখানে বন্ধুরা বহু রকমের জিনিসই তোমরা পেয়ে যাবে। বেসিক্যালি এখানে চোকারের মালা, বেসিক্যালি মেটালের মালা, তারপর ডোকরার মালা, অ্যান্ড স্পেশাল হচ্ছে এখানকার কাঁথা স্টিচের কাজ। কাঁথা স্টিচের কাজটা হচ্ছে এখানকার সব থেকে স্পেশাল জিনিস। তাছাড়া এরকম সুন্দর সুন্দর ফটো ফ্রেমও তোমরা পেয়ে যাবে এখানে। তাছাড়া নানা রকমের শাড়ি, যেমন কাঁথা স্টিচের শাড়ি, লেনিন বাটিক থেকে শুরু করে বাটিক প্রিন্ট, তারপর তসর সিল্ক, সিল্কের শাড়ি, তসরের শাড়ি, যত রকমের রয়েছে অনেক রকম ভ্যারাইটি শাড়ি, আসাম সিল্ক থেকে শুরু করে প্রচুর ভ্যারাইটি শাড়ি অনেক কম রেঞ্জের মধ্যে বন্ধুরা তোমরা এখানে পেয়ে যাবে। দেখো জাস্ট কত সুন্দর সুন্দর মালাগুলো। অ্যান্ড এই দোকানটায় বন্ধুরা দেখতে পেলাম অনেক সুন্দর সুন্দর কাঠের জিনিসও রয়েছে। এখানে নেম প্লেটও বানানো হয়, কাঠের নেম প্লেট, তার সাথে কাঠের নানা রকমের জিনিসও রয়েছে, জুয়েলারি বক্স, হামাল দেস্তা থেকে শুরু করে। তো বন্ধুরা Sonajhuri Haat বা খোয়াই হাটের জায়গাটা কিন্তু খুবই সুন্দর একটা জায়গা। এখানে অনেক ভ্যারাইটি রকমের জিনিস খুব একটু বার্গেনিং করে নিলে খুব কম রেঞ্জের মধ্যে তোমরা জিনিসগুলো পেয়ে যাবে। হাটটা কিন্তু একটা ছোট্ট জায়গা জুড়ে না, একটা বিশাল জায়গা জুড়ে এই হাটটা বসে। শাড়ি টাড়ি তোমরা বেশি পাবে একটু। দেখো বন্ধুরা কাঁথা স্টিচে কত সুন্দর সুন্দর শাড়ি এগুলো।
ওটা ভিড় হয়নি বন্ধুরা এখনও, কারণ এখন বারোটা সাড়ে বারোটা বাজে, এখনও অত ট্যুরিস্ট এখনও আসেনি। বেসিক্যালি কিছু কিছু ট্যুরিস্ট রয়েছে। আর ওই গরমের জন্য মানুষ কিছুটা বেরোতে ভয় পাচ্ছে এখন বাড়ি থেকে। দেখতেই পাচ্ছ সবার হাতেই পাখা, পাখা নিয়ে সব বসে আছে। অ্যান্ড বেসিক্যালি এই যে জায়গাটা, এই জায়গাটার মধ্যেই মাঝি নাচটা হয়, এই জায়গা বা ওই জায়গাটায়। বাট আজকে সেই মাঝি নাচটা বসেনি, মেবি হয়তো গরমের জন্য। এর ভিতর দিকটাতেও কিছু মেলা বসেছে। এদিকে যাওয়ার আগে বন্ধুরা এই দিকটা দেখে নি চলো। জায়গাটা জাস্ট দেখো বন্ধুরা, ভিউটা কিন্তু অসাধারণ ভিউ এখানকার। এখানে অনেকে ফটোশ্যুট করতেও আসে, ফটো তুলতে, ফটোশ্যুট করতে অনেকেই আসে বন্ধুরা এখানে। সব চারিদিকটা ইউক্যালিপটাস গাছে ঘেরা, সুন্দর একটা প্রকৃতির দৃশ্য অ্যান্ড মনোরম একটা জায়গা, সত্যি মনোরম একটা জায়গা। তোমরা যারা যারা এখানে এসেছো এই সোনাঝুরি হাট অথবা খোয়াই নদীর হাটে, আগে তোমরা যারা যারা এখানে এসেছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে অ্যান্ড তোমাদের এক্সপিরিয়েন্স শেয়ার করবে। তো বন্ধুরা আমি এখন চলেছি খোয়াই নদীটার দিকে।
প্রেশার, থাইরয়েড, পেটের রোগ, হার্টের রোগ, শরীরের সমস্ত রকমের ব্যথা বিশেষজ্ঞ।
শুনতে পাচ্ছ আশা করি। কোনো পেটের রোগ হার্টের রোগ থাকলে অবশ্যই যোগাযোগ করবে। যাই হোক, আমি এখন এলাম খোয়াই নদীটার দিকে। এটাকেই বন্ধুরা বলছে খোয়াই নদী।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
নদী কোথায়? এ তো নদী শুকনো, নদীতে তো জল নেই।
বাজার শুরু।
গ্রাম পঞ্চায়েতের ঠিক পাশে
দেখো একটু জল রয়েছে শুধু,
বসছেন বিখ্যাত স্বনামধন্য ডাক্তার দাশগুপ্ত।
এমন কিছু জল নেই এখানে। অন্য টাইমটাতে আমি এসে দেখেছি এই জায়গাগুলোতে প্রচুর জল থাকে।
হার্টের রোগ, শরীরের
এখন ওই যে জায়গাটা, ওই যে সামনে জায়গাটা দেখতে পাচ্ছ, ওখানটা একটা ঝর্ণার মতো সৃষ্টি হয়,
অনির্বাণ ঠিকানা কায়লা
ওখানটাতে একটা ঝর্ণার মতো সৃষ্টি হয়। চাই এটাকে খোয়াইয়ের ঝর্ণা বলা হয় বা সোনাঝুরি হাটের ঝর্ণা এটাও বলা হয়। বাট একদম প্রচণ্ড নোংরা জল দেখো এখানকার। বন্ধুরা, নদীর ওই পারটাতে তো সোনাঝুরি হাট বসেইছে, এই পারটা ফাঁকা রয়েছে কেন? কারণ এই পারটাতেও হাট বসে, শনি আর রবিবার প্রচণ্ড ভিড় হয়, পেরোনো যায় না এই রাস্তাটা দিয়ে। তখন বন্ধুরা এই পারটাতেও অনেকজন হাট বসে। এখন বন্ধুরা এই পারটা ফাঁকা আছে, এই দিকটা পুরোটাই এরকম জঙ্গল, মানে ইউক্যালিপটাস জঙ্গল, দেখতে খুবই সুন্দর অ্যান্ড ঘোরাফেরার জায়গা খুবই দারুণ পুরোটাই। এগুলোতে পুরোটাতেই হাট বসে যখন শনি রবিবার হয়। শনি রবিবারে বেসিক্যালি প্রচণ্ড ভিড় হয়, তাই এই দিকটাতেও হাট বসে। হ্যাঁ, বাকি ডেজগুলোতে বন্ধুরা নদীর ঠিক ওই পারটাতে সমস্ত হাটগুলো বসে। এই হচ্ছে বন্ধুরা খোয়াই নদী, একদম শুকনো, একটু মতো এইখানটাতেই জল রয়েছে। তাছাড়া রাস্তায় আস্তে আস্তে তোমাদেরকে তো দেখালাম পুরোটা বন্ধুরা, একদমই জল নেই। আরে এত গরম, বৃষ্টিও হয়নি, এই গরমে জলই বা থাকবে কি করে। দেখো জাস্ট বন্ধুরা, এখানে গেট রয়েছে, কিন্তু গেটটা বর্ষাকাল ছাড়া মেবি মনে হয় কাজে লাগে না, কারণ বর্ষাকাল ছাড়া এই গেটটা কোনো কাজেরই নেই। কারণ দেখো জলই নেই, জলটাই ক্রস করে আসেনি এখানে, এতটাই কম জল।
তো বন্ধুরা, তোমরা যদি এই সোনাঝুরি হাট অথবা এই খোয়াই হাটে আসতে চাও তাহলে তোমরা রেলওয়ে স্টেশন মানে বোলপুর রেলওয়ে স্টেশনে নেমে সেখান থেকে টোটোকে বললেই টোটো তোমাকে ডাইরেক্ট পৌঁছে দেবে সোনাঝুরি হাটে। অ্যান্ড তুমি যদি বোলপুর বাস স্ট্যান্ডে নামো তাহলেও তোমাকে বাস স্ট্যান্ড থেকে টোটোকে যদি বলো যে সোনাঝুরি হাট অথবা খোয়াই হাট যাবো, সেও তোমাকে পৌঁছে দেবে একদম সোনাঝুরি হাটে বা খোয়াই হাটের মধ্যে। আর তুমি যদি গাড়িতে বা বাসে আসো তাহলে তো রাস্তা রয়েইছে, গুগল ম্যাপ ধরে তুমি আসতেও পারবে বা জিজ্ঞাসাও করতে পারবে। তাছাড়াও বন্ধুরা, তোমরা এখানে পেয়ে যাবে নানা রকমের পাঞ্জাবি, কাঁথা স্টিচের পাঞ্জাবি, নানা রকমের, যেহেতু শান্তিনিকেতন সেহেতু রবীন্দ্রনাথের ডিজাইন করা পাঞ্জাবি থেকে শুরু করে আরও অনেক ডিজাইনের পাঞ্জাবি, ব্যাগ, সমস্ত কিছুই পেয়ে যাবে এখানে। তো বন্ধুরা, এই দেখো বন্ধুরা, নানা রকম ডিজাইনের ব্যাগ রয়েছে এখানে, কাপড়ের ব্যাগ থেকে শুরু করে লেদারের ব্যাগও রয়েছে।
মিষ্টি দই রাবড়ি।
এখানে বন্ধুরা পিঠের ব্যাগও রয়েছে, কলেজ ব্যাগও রয়েছে, মানি ব্যাগ পার্সও রয়েছে। অ্যান্ড তাছাড়া কাঁথা স্টিচের ডায়েরি, মানে যে ডায়েরিগুলোর পাতাগুলো হবে হ্যান্ডমেড পাতা, অ্যান্ড ডায়েরিগুলোর যে মলাটটা বা কভারটা থাকবে পুরো কাপড়ে কাঁথা স্টিচের কাজ থাকবে, বাটিক প্রিন্টের কাজ থাকবে। এখানে বন্ধুরা নানা রকমের পাঞ্জাবি রয়েছে। এখানে পাঞ্জাবি, মেয়েদের কুর্তি, রবীন্দ্রনাথের ফটো ফ্রেম। এখানে বন্ধুরা সমস্ত ডোকরার জিনিসপত্র রয়েছে, দেখো সব ডোকরার জিনিস, ডোকরার চামচ, ডোকরার মালা, ডোকরার স্ট্যাচু, সব ডোকরার জিনিস।
এই হচ্ছে বন্ধুরা সোনাঝুরির হাট আর Khoai Haat. হচ্ছে বন্ধুরা সোনাঝুরির হাট। সোনাঝুরি হাট পুরোটাই তো তোমাদেরকে ঘুরিয়ে আমি দেখালাম। চলো এবার খেতে যাব, অনেক দেরি হয়ে গেছে, দেড়টা দুটো বেজে গেছে। ঘুরতে ঘুরতে অনেকটা সময় লেগে গেল। কিছু কেনাকাটিও করলাম, নিজের জন্য কিছু কুর্তা কিনলাম, বেশ ভালো। আমি যতবারই আসি এখানে কুর্তাগুলো কিনি, কাপড়ের কোয়ালিটিগুলো এখানে খুবই ভালো। কারণ এখানে একটু যদি বার্গেনিং করে জিনিসগুলো নেওয়া হয়, সত্যি কথা বলতে খুব ভালো ভালো জিনিস এখানে পাওয়া যায়। তাই আমি কিছু কেনাকাটি এখানে আসবো আর কেনাকাটি করবো না তাই হয়। তো চলো এবার আমি খেতে যাব। খেতে কোথায় যাব সেটা সাসপেন্স থাক, সেটা তোমরা গেস করো কোথায় যাচ্ছি আমি আজকে খেতে। আর যেখানে আমি খেতে যাচ্ছি সেটার ভিডিও আমি আগেও আমার চ্যানেলে দেখিয়েছি, ওটা হচ্ছে সব থেকে ফেভারিট জায়গা আমার। তো চলো আর দেরি না করে আমি চলে যাই সেখানে, অ্যান্ড সেখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
তো চলো বন্ধুরা, সোনাঝুরি ঘোরা তো কমপ্লিট। এবার আবার আমি বাইক স্টার্ট দেবো, এবার যাব খেতে, যেটা সব থেকে প্রয়োজন, কারণ সকাল থেকে বেরিয়েছি আর প্রচণ্ড গরম, ঠান্ডা কোনো একটা জায়গায় খেতে যাব। সেটা তো তোমাদেরকে বললাম গেস করতে কোথায় খেতে যাব, সেটা গেস করো, ততক্ষণ আমি যাই সেখানে। ঠিক গাড়ি স্টার্ট করে দিয়েছি অলরেডি, চলো বেরিয়ে যাই এবার এখান থেকে। তো বন্ধুরা আমি বেরিয়ে গেলাম সোনাঝুরি হাট থেকে। এই যে পুরো জায়গাটা দেখতে পাচ্ছ, পুরো জঙ্গলটা, এটা পুরোটাই সোনাঝুরির আন্ডারে। অ্যান্ড এর ভেতরটাতে পুরোটাতেই সোনাঝুরি হাট বসে। সত্যি কথা বলতে এখন গরম প্রচণ্ড, আমি তো পুরো ঘুরতে ঘুরতে ঘেমে একদম আমার জামা পুরো ভিজে গেছে ঘেমে, এতটা গরম, মানে প্রচণ্ড গরম আর কি, এত গরম মানে সহ্য করা যাচ্ছে না।
যাই হোক, আমি পুরোটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। তো বন্ধুরা, তোমরা আর কে কে আছো, তারা যদি সোনাঝুরি হাট এসেছো কখনো, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে অ্যান্ড তোমাদের এক্সপিরিয়েন্স শেয়ার করবে। তো চলো এবার আমি চলে যাই সেখানে, যেখানে আমি আজকে লাঞ্চটা করব। ওই যে বড় সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এই হচ্ছে আমার গন্তব্য। অ্যান্ড বন্ধুরা, আমি চলে এসেছি আমার সব থেকে প্রিয় জায়গা অ্যান্ড বোলপুরের সব থেকে বিখ্যাত রেস্টুরেন্ট অ্যান্ড আমার সব থেকে ফেভারিট রেস্টুরেন্ট বনবীথির হেঁসেল ঘর। তো বন্ধুরা, আমি খেতে বসে গেছি, আর এই দেখো আমার খাবারও চলে এসেছে। আজকে বন্ধুরা আমি খাবার নিয়ে নিয়েছি, ভাত আছে, শাক আছে, বেগুনি আছে, এবং তার সাথে আলু পোস্ত, ডাল, এটা ইঁচড়ের তরকারি, অ্যান্ড এটা হচ্ছে মাটন কষা। জাস্ট লাল লাল তেল তেল মাটন কষা, উফ, জাস্ট দেখেই জিভে জল চলে আসছে, একদম দারুণ ব্যাপার। জাস্ট খাবারগুলো দেখে আর সেন্টেই আমার মুখটা পুরো ওয়াটারি হয়ে যাচ্ছে, মানে জিভে জল চলে আসছে। চলো আমি আর তর সইতে পারছি না, চলো চটপট খেয়ে নেওয়া যাক। আরেকটা জিনিস, সেটা হচ্ছে এই যে একদম গাওয়া ঘি দেখতে পাচ্ছ। তো চলো একটু নিয়ে নিই ভাতের মধ্যে। তো চলো চটপট খেয়ে নিই, আমি আর তর সহ্য করতে পারছি না। খাওয়ার শেষে বন্ধুরা রয়েছে চাটনি, পাঁপড় অ্যান্ড পায়েস। ফাটাফাটি ব্যাপার আর কি, একদম ঠাকুর বাড়ির খাবার। আর এই খাবারের স্বাদ নিতে অবশ্যই চলে আসতে হবে বোলপুরের বনবীথির হেঁসেল ঘর। তো বন্ধুরা, আমার খাওয়া দাওয়া কমপ্লিট, আমি রেস্টুরেন্ট থেকে বেরিয়ে গেলাম। খাবারগুলো সত্যিকারের অসাধারণ খাবার ছিল, প্রত্যেকটা খাবারের টেস্ট থেকে শুরু করে মানে সাজিয়ে দেওয়া সব কিছুই কিন্তু অসাধারণ ছিল খাবারগুলো। মাটনটা জাস্ট লাজবাব যেটাকে বলে। তো বন্ধুরা, আজকের ঘোরাফেরা অ্যান্ড খাওয়া দাওয়া এখানেই শেষ, অ্যান্ড আমাদের ভিডিও আজকে আমরা এখানেই শেষ করব। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবে অ্যান্ড কমেন্ট করে জানাবে তোমাদের ভিডিওটি কেমন লাগলো। অ্যান্ড তোমরা কারা কারা এই সোনাঝুরি হাট বা Khoai haat এসেছো আগে অ্যান্ড এই বনবীথির হেঁসেল ঘরে আগে খেয়েছো, তোমাদের এক্সপিরিয়েন্স কিন্তু অবশ্যই কমেন্টে শেয়ার করবে।
আর আমার ভিডিওটি প্রচুর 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 শেয়ার করবে। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে দেবে, যাতে আমার নেক্সট ভিডিওগুলো মিস না যায়। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা বাই বাই, এখানেই দেখা হচ্ছে তোমাদের সাথে আবার আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো অ্যান্ড দেখতে থাকো আমার চ্যানেল Bengali's Bonfire. সবাইকে love you all, tata. And এখন যদিও রাত্রি হয়নি, একটু একটু সন্ধে সন্ধে হচ্ছে, তো সবাইকে good evening and advance good night, শুভরাত্রি। দেখা হচ্ছে তোমাদের সাথে বোলপুরের আর একটা নতুন জায়গার ভিডিওতে।